যে প্রোগ্রাম আজকে আমরা দেখতে পাচ্ছি যে এলজিবিটি কিউ সমকামিতার বিপক্ষে দাঁড়ানো এবং আমাদের সম্মানিত দুজন শিক্ষককে যে হত্যার হুমকি বা উস্কানি দেওয়া হয়েছে তাদের বিপক্ষে দাঁড়িয়ে প্রতিবাদ করার বিষয়, সেক্ষেত্রে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পক্ষ থেকে আমরা তাদের প্রতি সংহতি প্রকাশ করছি, একত্রতা প্রকাশ করছি। এবং একটা বিষয় আসলে বলতে চাই, আজকে কেন ডক্টর সরওয়ার এবং আসিফ মাহতাবকে হত্যার হুমকি দেওয়া হলো বা উস্কানি দেওয়া হলো? যে ছবিগুলা আমরা দেখেছি ফেসবুকে যে তাদের মাথা মুন্ডু কেটে তারপর ফুটবল খেলা হচ্ছে, এই টাইপের ছবি কিংবা এর চাইতেও একেবারে এক শতাংশ এইরকম মেসেজ দেওয়া ছবিকে আগে আমরা দেখেছি যে হত্যার উস্কানি বলে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, গুম করা হয়েছে। অথচ এত সিরিয়াস একটা ইস্যুতেও কিন্তু আমাদের কর্তৃপক্ষ একেবারেই নীরব। কেন তাদেরকে দেয়া হলো? প্রথম কাজ হচ্ছে যে তারা সমকামিতা, ট্রান্সজেন্ডার এদের বিপক্ষে কথা বলতেন এবং তারা কিন্তু কোনোদিন আমরা দেখি নাই তারা কোনোরূপ উস্কানিমূলক কথা বলেছেন। তারা তাদের একাডেমিক জায়গা থেকে তারা এই বিষয়গুলো প্রতিবাদ করেছেন। আমরাও করছি, যে আমরাও বলছি যে সমকামিতা বা ট্রান্সজেন্ডার কিংবা এলজিবিটি কিউ সবই কিন্তু একই মোড়কে এসেছে। তো আমরা চাই যে এই বিষয়গুলো যেন বাংলাদেশে আর না আসুক এবং যারা তাদেরকে এই কাজ তাদেরকে হত্যার উস্কানি দিয়েছে কিংবা হুমকি দিয়েছে, আমরা তাদের বিচার কামনা করছি। সবচেয়ে আশ্চর্যের জায়গা হচ্ছে এই জায়গায় যারা এই হুমকি বা উস্কানি দিয়েছে তাদের পক্ষেও আমরা আমাদের সুশীল নামক কিছু মানুষকে দেখতে পাই তাদের পক্ষে দাঁড়িয়েছে। আমরা কিন্তু তাদেরও বিচার চাই, যাদের মধ্যে যৌক্তিকতা কাজ করে না, যাদের মধ্যে দেশ এবং ধর্মের মূল্যবোধ কাজ করে না, আমরা তাদের বিপক্ষেও প্রতিবাদ জানাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে কি, এই জুলাইয়ের যে গণ অভ্যুত্থান হলো বা আমাদের বিপ্লব হলো, সেটার একটা বিশেষ জায়গা ছিল, উদ্দেশ্য ছিল যে সমস্ত ক্ষেত্রে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে, সেটা কিন্তু আমরা চাই। অথচ আমরা দেখছি আমাদের সরকার কিংবা আমাদের মিডিয়া কিন্তু এখন পর্যন্ত ম্যাক্সিমাম জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন করছেন না। তারা ট্রান্সজেন্ডার ইস্যু বলেন, সমকামিতা বলেন কিংবা অন্যান্য যে যে সমস্ত সংস্কার হচ্ছে দেশে, সমস্ত জায়গায় তারা বিশেষ একটা গোষ্ঠীর একেবারে যে সমস্ত মতামত সেগুলোকেই প্রাধান্য দিচ্ছেন, জনগণের আকাঙ্ক্ষা সেখানে প্রতিফলিত হচ্ছে না। আমরা চাই সমস্ত ক্ষেত্রে যেন সমস্ত ডিসিশন মেকিং এর ক্ষেত্রে, সমস্ত পলিসি মেকিং এর ক্ষেত্রে সবকিছু যেন স্বচ্ছ হয় এবং সবকিছু যেন আমাদের সিংহভাগ জনগণের প্রত্যাশাকে সামনে নিয়ে করা হয়, সেই বিষয়ে দাবিও জানাচ্ছি। পাশাপাশি আমি শেষ করছি এই কথা বলে যে যারা এই কাজগুলো করছেন, বিশেষ করে আমাদের স্যারদের যে হত্যার হুমকি দিয়েছেন, আমরা আশু বিচারের দাবি করছি এবং আশু যে স্যার যেটা বলে গেলেন, আশু মামলা করে, সরকার কেন্দ্রিক মামলা করে সেখান থেকে তাদেরকে যথোপযুক্ত শাস্তি দেওয়া হোক এবং পাশাপাশি ভবিষ্যতেও যেন এরকম কাজ না হয় সেরকম ব্যবস্থা সরকার গ্রহণ করবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি।